দর্শক, আজকে সমাজ মাধ্যমে রাহুল গান্ধী একটি পোস্ট করেছেন, সেই পোস্টের বিবরণ আপনাদের শোনাচ্ছি। রাহুল গান্ধী বলেছেন, এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ এবং খুনের বীভৎস এই ঘটনায় হতবাক করেছে গোটা দেশকে, এবং যেভাবে তার উপর নৃশংস এবং অমানবিক অত্যাচার চালানো হয়েছে তাতে চিকিৎসক মহল এবং মহিলাদের মধ্যে নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি হয়েছে। একটা জায়গায় জুনিয়র ডাক্তাররা সুরক্ষিত না থাকেন, তবে কিসের ভিত্তিতে বাবা মা আগামী দিন সন্তানদেরকে বাইরে পড়তে পাঠাবে বা শিক্ষা গ্রহণ করতে পাঠাবে? এটা প্রশাসন এবং স্বাস্থ্য বিভাগ এদের টোটালি ফেলিওর বলেই তিনি অভিযোগ করেছেন। যেভাবে আপামর সাধারণ মানুষ ন্যায় বিচারের দাবিতে অহিংস আন্দোলন শুরু করেছে এবং তার ব্যাপ্তি কমানোর জন্য সরকার যেভাবে উদ্যোগ নিচ্ছে, পুলিশ বিভাগ ব্যারিকেড দেওয়া, প্রচুর পুলিশকে ডিপ্লয়মেন্ট করছে, মোতায়েন করছে, করে এই আন্দোলনকে ঝাঁজ বা ব্যাপ্তিকে কমিয়ে দেওয়ার সরকার কিন্তু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই আন্দোলনটা কিন্তু অহিংস আন্দোলন, সেই অহিংস আন্দোলনকে সরকার দমিয়ে রাখার চেষ্টা করছে কেন? নাগরিক সমাজ অবশ্যই আন্দোলন করতে পারে, নিরপেক্ষ এবং ন্যায় বিচারের দাবিতে অবশ্যই তারা দাবি জানাতে পারে। সরকার কেন বন্ধ করছে এই আন্দোলনটাকে? কেন বন্ধ করার চেষ্টা করছে? আন্দোলন যাতে ব্যাপ্তিটা কমে যায়, আন্দোলনের ঝাঁজ যাতে কমে যায়, সরকারের বিরুদ্ধে যেন মানুষ কথা না বলে, তার বিরুদ্ধে কেন পুলিশ প্রশাসন এত তৎপর? কী কারণে? হাইকোর্ট তো আপনাদের কাছ থেকে তদন্তভার প্রক্রিয়া গ্রহণ করে সিবিআইকে ন্যস্ত করে দিয়েছে, কেন করেছে? স্বাস্থ্য বিভাগ, পুলিশ বিভাগ, সেখানে অভিযোগ উঠেছে যারা প্রকৃত অপরাধী তাদেরকে আড়াল করার অভিযোগ। একমাত্র সঞ্জয় রায়কে গ্রেপ্তার যে হয়েছে, সঞ্জয় রায়কে উপর ভিত্তি করেই তদন্ত প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, একজনকে সাব্যস্ত করার চেষ্টা হচ্ছিল, তার বিরুদ্ধেই হাইকোর্ট যথাযথ পদক্ষেপ নিয়ে তদন্ত প্রক্রিয়া সিটের কাছ থেকে সিবিআইকে দিয়েছে। আপনাদের উপরে বা রাজ্য সরকারের উপরে কিন্তু অ্যালিগেশনে আনা হয়েছে যে কোথাও তদন্তের নিরপেক্ষতার ঘাটতি ঘটছে, তার জন্য তো হাইকোর্ট এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। কিন্তু তারপরে এই যে মৌন মিছিল হচ্ছে, মহিলাদের আন্দোলনগুলো চলছে, স্বতঃস্ফূর্ত আন্দোলন। কালকে যেটা দেখলাম কলকাতায় মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের যে ডার্বি ম্যাচ ছিল, সেই ডার্বি ম্যাচটাকেও নিরাপত্তার দোহাই দিয়ে বা বিশৃঙ্খলার দোহাই দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। একটা ডার্বি ম্যাচ কেন আয়োজন করতে পারবে না পুলিশ? আন্দোলন রোখার জন্য যদি এত পুলিশ ডেভেলপমেন্ট করা হয়, এত পুলিশ ওখানে থেকে থাকে, তবে একটা ডার্বি কেন আয়োজন করা গেল না? সরকারের বিরুদ্ধে মুখ খুলবে বলে বা সরকারের বিরুদ্ধে কথা বলবে বলে, জমায়েত হবে বলে, মানুষ সরকারের বিরুদ্ধে প্রশ্ন করবে বলে, সরকারের ব্যর্থতাকে তুলে ধরবে বলে, স্লোগান দেবে বলে, তার জন্যই আজকের এই পদক্ষেপ।
প্রতিটা আরজিকরের ওই ভাঙচুরের ওই দুর্বৃত্তরের ঘটনা ছাড়া আন্দোলনটা প্রকৃতপক্ষে শান্তিপূর্ণ এবং সুন্দরভাবে এগোচ্ছে। নাগরিক সমাজে সেই আন্দোলন করার অধিকার এবং রাইট অবশ্যই আছে, এটা কোনো সরকার কেড়ে নিতে পারে না। যেভাবে আজকে নারী সমাজ এবং আপামর সমাজ, বুদ্ধিজীবী থেকে আইনজীবী থেকে শিক্ষাজীবী এবং মহিলাদের মধ্যে, আপামর সাধারণ মানুষের মধ্যে যে আন্দোলন ঘটে গেছে, প্রত্যেকে আন্দোলনের প্রতিবাদ না করে থাকতে পারছে না। কারণ তার বাড়িতেও একটা মেয়ে আছে, তার মেয়েটা কি সুরক্ষিত? আজকের যাদের বিরুদ্ধে রাজ্য সরকার, যে শাসক দলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে যে প্রকৃত অপরাধীদের আড়াল করার একটা অভিযোগ নিয়েই কিন্তু আন্দোলন, যে এই রকম নৃশংস হত্যাকাণ্ড একজনের দ্বারা সংগঠিত হয়নি, এখানে কে বা কারা জড়িত অবশ্যই তাদেরকে খুঁজে বার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। তার দাবিতে আজকে যে আন্দোলন, সেই আন্দোলনকে স্থিমিত করার প্রয়াস কিন্তু সরকারের তরফ থেকে দেখা যাচ্ছে। আপনার ত্রুটি থাকলে, পরিচালনায় ত্রুটি থাকলে, কোথাও ত্রুটি থাকলে বিরোধী পক্ষ হোক বা বুদ্ধিজীবী সমাজ মহল হোক, প্রত্যেকে প্রতিবাদ জানাবে। 100 বার প্রতিবাদ জানানোর অধিকার, রাইট আছে। কিন্তু সেখানে একটা নবতম সংযোজন, যেখানে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শ্যামবাজার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত একটা মিছিল দেখা গেল তৃণমূলের পক্ষ থেকে। সেখানে দাবি কি উঠল? আমরাও ন্যায় বিচার চাই, ফাঁসি চাই এবং তাড়াতাড়ি বিচার চাই। কিন্তু প্রাথমিক তদন্ত তো আপনার পুলিশ করেছিল, রাজ্য সরকারের পুলিশও তদন্ত করছিল। কেন হাইকোর্ট অনাস্থা আনলো? কেন সাধারণ মানুষের আস্থা অর্জন করতে পারলো না এই তদন্ত প্রক্রিয়া? কেন হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হলো, করে সিবিআইকে সেন্ট্রাল ইনভেস্টিগেশন টিমকে দিতে বাধ্য হলো? কোথায় গাফিলতি ছিল, কোথায় ত্রুটি ছিল বলুন? আবার আপনাদের রাজ্য সরকারের কিছু বিভাগের উপরে ত্রুটি বা অ্যালিগেশন আনা হচ্ছে, অভিযোগ আনা হচ্ছে যে এই ত্রুটিগুলো থাকার জন্য প্রথম যে তত্ত্বটা খাড়া করা হয়েছিল, দর্শক খেয়াল করে দেখবেন, আত্মহত্যার তত্ত্ব খাড়া করা হয়েছিল। এটা খুবই আনএক্সপেক্টেড ঘটনা, যেটাকে কখনোই সমর্থন করা যায় না বা মেনে নেওয়া যায় না। সেখান থেকে তো আন্দোলনের সূত্রপাত, যে এই রকম নারকীয় একটা ঘটনা, সেই ঘটনাটাকে চাপা দেওয়ার জন্য যে প্রক্রিয়া নেওয়া হয়েছিল তার বিরুদ্ধেই আন্দোলন। এখনও এই আন্দোলন চলছে এবং আগামী দিনে চলবে বলে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছে আন্দোলনকারীরা, যে যতদিন না ন্যায় বিচার পাচ্ছে ততদিন কিন্তু এই আন্দোলনটা চলতে থাকবে, কখন আন্দোলন স্থিমিত হবে না এবং এর ব্যাপ্তি ধীরে ধীরে বাড়ছে।
আপনাদের শাসক দলের পক্ষ থেকেও অনেক আন্দোলন হচ্ছে, মিটিং মিছিল সভা হচ্ছে, কিন্তু একটু ভেবে দেখুন, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার আপনাদের হাতে, রাজ্য সরকার শাসক দলের হাতে, পুলিশ বিভাগ আপনাদের হাতে, স্বাস্থ্য বিভাগ আপনাদের হাতে। সাধারণ মানুষ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, শাসক দলও আন্দোলন করছে, ন্যায় বিচার চাই। কাদের বিরুদ্ধে একটু ব্যাখ্যা করবেন দর্শক? একটু ব্যাখ্যা করে দেখুন যে এই আন্দোলনটা কীরকম, কীভাবে চলছে এই আন্দোলনটা। মানুষও বোঝে কোনটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা, কোনটাকে অন্যরকমভাবে ডাইভার্ট করার চেষ্টা। এখন তো শাসক দলের তরফ থেকে সম্পূর্ণ দায়িত্ব ঠেলে দেওয়া হচ্ছে সিবিআইয়ের উপরে, যে ন্যায় বিচার দেওয়ার দায়িত্ব কি সিবিআইয়ের? সিবিআই তদন্ত প্রক্রিয়া করতে এসে যদি উপযুক্ত প্রমাণ না পায়, সেই তথ্যগুলো যে আগেই যদি নষ্ট করা হয়, সিবিআই কী করে তদন্ত প্রক্রিয়াকে শেষ করবে? সেখানে আপনাদের দায়িত্ব, পুলিশ বিভাগের দায়িত্ব যথাযথ সহযোগিতা করে দোষীদের করাটাই কিন্তু আসল উদ্দেশ্য, কাজ হওয়া উচিত। কিন্তু শাসক দলও আন্দোলন করছে ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই, বিষয়টা গোলমেলে করে দেওয়া হচ্ছে। খুব বুদ্ধিমত্তার সঙ্গে এটাকে ঠিক করে যাদের বিরুদ্ধে আন্দোলন, নিষ্ক্রিয়তার অভিযোগ বা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার অভিযোগ যে সরকারের বিরুদ্ধে, বিভাগের বিরুদ্ধে, পুলিশ বিভাগের বিরুদ্ধে, স্বাস্থ্য বিভাগের উপরে, তারা সেই দায়িত্বগুলো যাদের হাতে ন্যস্ত রয়েছে তারাই কিন্তু আবার গুলিয়ে দিচ্ছে বিষয়টাকে, দিয়ে তারাই আবার আন্দোলন করছে ন্যায় বিচার চাই, ফাঁসি চাই। এখানে সিবিআইকে বলির পাঠা করানোর উদ্দেশ্য হচ্ছে দর্শক, তার জন্য একটা ডেডলাইন দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীর তরফ থেকে রবিবার পর্যন্ত। এখানে একটা জিনিস দর্শক না উল্লেখ করে থাকতে পারছি না, নির্যাতিতা হয়ে যে মেয়েটি মারা গেছে, জুনিয়র ডক্টর, তার মা একটি ভালো স্টেটমেন্ট দিয়েছেন, মা এবং বাবা, যে যদি ঘরের লক্ষ্মী ভাণ্ডার দিয়ে যদি আপনি মহিলাদের সশক্তিকরণ এবং মহিলাদের মজবুতিকরণ, আসন সংখ্যা বৃদ্ধি করে যে তাদেরকে যদি ক্ষমতায়ন, নারী ক্ষমতায়ন করার চেষ্টা করেন, এ কোন লক্ষ্মী ভাণ্ডারের প্রয়াস যেখানে বাড়ির লক্ষ্মীরাই সুরক্ষিত নয়, তাদেরকে কর্মক্ষেত্রে ধর্ষিত হতে হয়, মৃত্যু হতে হয় তাদেরকে। দর্শক, এটা নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন থাকবে, আপনাদের ভাবনাতেও থাকবে, যেখানে নারী সশক্তিকরণ সব কিছুই সরকার দেখভাল করছে, কেন বারবার এই ঘটনাগুলো ঘটছে, কোথায় ফেলিওর হচ্ছে, কেন একটা ঘটনা ঘটার পরে সেটাকে সিরিয়াস না নিয়ে বা এটাকে সঠিক তদন্ত করে দোষীদেরকে শাস্তি দিলে তবে তো অপরাধের প্রমাণ কমবে। অপরাধের প্রবণতা বাড়ে এই কারণে, যখন অপরাধী অপরাধ করার পরে সে কোনোভাবে শাস্তির ভয় পায় না, তখন সে পুনরায় অপরাধ করতে থাকে। কিন্তু সমাজের চোখে যদি দৃষ্টান্তমূলক শাস্তির একটা বিধান থেকে থাকে, সেখানে কিন্তু অবশ্যই দর্শক যারা অপরাধ করার প্রবণতায় যাবে, তারা শাস্তির বিধান দেখলে কিন্তু পিছিয়ে যেতে পারে। কিন্তু আইনের কঠোরভাবে যদি না আইনের প্রয়োগ থাকে, সেক্ষেত্রে অপরাধীরা কিন্তু উৎসাহী হতে পারে এবং আগামী দিনে সেই অপরাধের প্রবণতা থাকতে পারে। অতএব আইনের প্রয়োগ যাতে সঠিকভাবে হয়, পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে। কোনোভাবে রাজনৈতিকভাবে তাদেরকে চাপে রাখা যাবে না। পুলিশ প্রশাসন মনে করলে এইরকম ঘটনাকে অবশ্যই কন্ট্রোল করতে পারে, কিন্তু আইন মানে দলতন্ত্রের দ্বারা পুলিশ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়েছে। পুলিশ এখন নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে না। পুলিশ যদি নিরপেক্ষতাভাবে কাজ করতে পারে, যে কোনো অপরাধকে ঠেকাবার ক্ষমতা কিন্তু পুলিশের রয়েছে দর্শক। কারণ পুলিশকে কিন্তু শৃঙ্খলার বন্ধনে আবদ্ধ করে রাখা হয়, পুলিশকে সঠিকভাবে সে কাজ করতে দেওয়া হয় না। পুলিশ যদি নিরপেক্ষভাবে কাজ করে, অনেক অপরাধকে ঠেকানো যায়। এই রকম দুর্বৃত্তদের অপরাধকেও কিন্তু ঠেকিয়ে দেওয়া যায়, তার সলভেশন করা যায় এবং ন্যায় বিচার পাইয়ে দেওয়া যায়। কিন্তু সেখানেই তো গলদ, যখনই পুলিশ নিরপেক্ষভাবে কাজ করতে যায়, সেখানে একটা দলীয় বাধা, দলীয় প্রশ্নের মুখে পড়ে যায়। একটা যেন দলীয় আইডেন্টিটি, দলীয় পরিচয়, কীরকম একটা যেন গোলমেলে জিনিস তৈরি করে দেওয়া হয়। তখন পুলিশের হাত পা বাঁধা হয়ে পড়ে, পুলিশ তখন পিছিয়ে আসতে বাধ্য হয়। না হলে পুলিশ পারে না এমন কিছু নয়। পৃথিবীর অনেক দেশে পুলিশি ব্যবস্থাপনা এতটা কঠোর এবং শক্ত, তারা ঘটনা ঘটার কয়েক ঘন্টা, কিছু ঘন্টার মধ্যেই দোষীদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেয়। কেন এখানে হচ্ছে না? এটা তো আগামী দিনে প্রশ্ন থাকবে দর্শক। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন।